ইভিনিং বন্ধুরা, তোমাদের সকলকে আমার পরিবারে আরেকবার স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো এখন সময় হয়েছে সন্ধ্যে 6:30। আর সন্ধ্যাবেলায় চা খাওয়া হয়ে গেছে। গোপাল বাবাকে এখনও শয়নে দিইনি, তার আগে একটা কাজ আছে। আর সকাল থেকে ভেবেছিলাম যে তেমন সকাল থেকে কোনো ব্লগ করবো না, সন্ধ্যা থেকে শুরু করব। তার কারণেই আর কি দুপুরবেলা একটু ভিডিও করেছিলাম, সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করব যে দুপুরে কি করেছিলাম, আর ছোট্ট একটু ভিডিও সেটাই দেখাবো। চলো তোমরা আমার সাথে বাইরে চলো, কি করছি সন্ধ্যা থেকে আর রাত পর্যন্ত সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি।
অনেক দিন পর এই যে কেক আর এটা হচ্ছে ক্রিম পাউরুটি, এটা নিলাম। কিন্তু এখন হচ্ছে দুপুরবেলা, সকালে না কৌটোয় রাখতে পারিনি। তো এখন ভাবলাম যখন কৌটোয় রাখছি তাহলে এটা সামান্য একটু ভিডিও করে নিই। এটা এখন মেয়ে আর আমি একটু টেস্ট করব, সকালে আর খাওয়া হয়নি, তো ভাবলাম দুপুরবেলায় যখন কৌটোয় এটা রাখছি তখন একটু ভিডিও করে নিই। এখনও ছেলেকে না স্নান করাইনি, ছেলেকেও স্নান করাবো। তার আগে দেখো আমি আর মেয়ে একটু টেস্ট করছিলাম, তো ছেলেও একটু নিয়েছে, ওকেও ওই যে কাগজে দিয়েছি। আর এখন না নতুন ডাকা শিখেছে, তো সবাইকে দেখো ওইভাবে হাত নাড়িয়ে নাড়িয়ে ডাকে। এই যে আমি বলছি একটু দেখাও, তো আমাকে ওইভাবেই দেখাচ্ছে। তো যাই হোক, এখন ছেলেকে স্নান করিয়ে আমি নিজে স্নান করে চলে এলাম গোপাল বাবাকে পুজো দিতে। আর আজকে একটা বিশেষ দিন তোমাদেরকে বললাম, তো বিশেষ দিনে গোপাল বাবার জন্য একটা রজনীগন্ধার মালা আনা হয়েছে আর মিষ্টি আনা হয়েছে, তো এটা দিয়েই পুজোটা দিয়ে নিলাম। আর এখন যাবো বাইরে খাওয়া দাওয়া করবো। তার আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে সকালবেলায় পার্সেলটা এসেছিলো। মেয়ে খাওয়া নিয়ে এত বায়না করে, মানে খেতেই চায় না কিছু। তো যাই হোক, ওকে ও এই মানে gift টা নেওয়ার জন্য খুবই বলছিল, তো ওকে শর্ত দিয়েছি তুমি যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাওয়া দাওয়া করো তবেই এই gift টা তোমাকে দেবো, আর যখনই তুমি খাবে না তখনই থালাটা আমি তুলে রাখবো। তো যাই হোক দেখো, আর gift আসলে তো মেয়েকেই পার্সেলটা খুলতে হবে, কারণ ওর চোখ লুকিয়ে আর কি পার্সেল রাখা যায় না, ও নিজেই খুলে আর কি মজা পায়। আর আজকে আমাদের যেহেতু নিরামিষ, তো দেখো মটর ডাল, মূলো ভাজা, বেগুন ভাজা, ভাত আর মিষ্টি, এটা দিয়েই আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, সেটাই মেয়েকে সাজিয়ে দিয়েছি। তো এখন গুড ইভিনিং সকলকে। এখন চলে এলাম সন্ধ্যাবেলায়। আর এখন দেখো আমি কিছু একটা করছি, কি করছি সেটা তোমরা যদি বুঝতে পারো তো বুঝতে পারো, না হলে আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি, একদম ফাইনালি দেখাচ্ছি। তো যাই হোক, আমি তো কাজ করছি আর আমার রাজপুত্র আমার সাথে আছে। আর এইদিকে ও, আমি এদিকে কাজ করছি আর ওইদিকে ও প্রদীপ ধূপকাঠি নিয়ে মানে যা নষ্ট করার ওই পাশে করেই যাচ্ছে। তো আমি এখন দেখো মালাটাও পরিয়ে নিলাম। আমি বলছি এটা কি, মানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কিছু একটা হচ্ছে। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে আমার দাদু শ্বশুরের মৃত্যুবার্ষিকী, তার জন্যই আর কি চন্দন দিয়ে দাদু ঠাকুমার ছবিটাকে একটু সাজিয়ে, মালা পরিয়ে, একটু মিষ্টি জল দিয়ে, এইভাবেই আর কি প্রত্যেক বছর তাদেরকে একটু স্মৃতিচারণ করি আমরা। আর আমি প্রণাম করলাম, মেয়ের প্রণাম করা দেখে ছেলে নিজেই চলে এসেছে। ছেলেকে তো আর বলিনি, বাচ্চা মানুষ, নিজেই এসেছে প্রণাম করতে।
আর এদিকে দেখো প্রত্যেক বছর না এইভাবেই আমরা স্মৃতিচারণটা করি। কি মানে কি বলবো, তার স্মৃতিচারণ ছাড়া আর কিছু বলতে পারছি না। তো খুবই খারাপ লাগছে, মানে এই দিনটা খারাপ লাগে আর কি। তো দেখো আমার শাশুড়ি মাও আর কি আমার দাদু শ্বশুরের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিচ্ছে। তো যাই হোক, এটাই ছিল আজকে বিশেষ দিন। আর আজকে নিরামিষ। তো রাত্রিবেলা দেখো ভেবেছিলাম আলু ভাজা আর পরোটা করব। তারপরে না মনে হলো যে মেজদা তো আলু ভাজা দিয়ে পরোটা খেতে চায় না, তো ঠিক আছে চলো এই ভাজা আলু দিয়ে একটু শুকনো শুকনো করে তরকারি করে ফেলি। তো তাই করবো। আর অনেক দিন পরেই আজকে পরোটা করা হচ্ছে, কারণ আমাদের আর নিরামিষে লুচি না হলে খিচুড়ি তো করাই হয়, পরোটা হয় না। তবুও আজকে করলাম, ইচ্ছা হলো আর কি। এছাড়া অ্যাকচুয়ালি শাশুড়ি মার হয়েছে, তো দুজনে মিলেই করে নিচ্ছি। আর ছেলেকে এদিকে দেখো খেলতে বসিয়ে দিয়েছি। আর এই যে মিচুরি কেটে রেখেছে শাশুড়ি মা, তো সেই মিচুরি নিয়ে এইভাবে ও নষ্ট করছে, খেলছে। কি করব, কোনো কাজে গেলে তো ওকে কিছু দিয়ে তো আটকে রাখতে হয়। আর এই হচ্ছে তার পরিণতি, দেখতে পাচ্ছ প্রত্যেক দিন আমার ড্রেসিং টেবিল থেকে জিনিসপত্রগুলো এইভাবে ছড়ায়। আর ভিতরে যা ছিল সব গন্ডগোল হয়ে গেছে, মানে সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আর এখন দেখো নেল পলিশ পড়ছে, এমন কোনো কৌটো নেই, এমন কোনো জিনিস নেই যে ও এখন খুলতে পারে না। তো কটা জিনিস আমি লুকাবো, কটা জিনিস আমি সিকিওর করব, কোথায় রাখবো বলো? এইভাবে ও সারা দিন আমাকে এইভাবেই মানে কি বলবো ব্যস্ততার মধ্যেই রেখেছে। সব সময় এইভাবে অগোছালো করবে, সেটাই আমাকে গোছাতে হবে, পরিষ্কার করতে হবে। তো যাই হোক, ওইসব তো আমার এখন ডেইলি রুটিন হয়ে গেছে, আর এখন কষ্ট হয় না। আর এদিকে দেখো পরোটাগুলোকে এখন ভেজে নিলাম। আর এখন সব রাত্রে খাওয়া দাওয়ার পালা। এই যে আলুর তরকারি, পরোটা, এদিকে রসগোল্লা আছে, আর আছে কলা, কারণ ছেলেকে রাত্রিবেলা দুধের সাথেও দিলে কলা।
তো বন্ধুরা এখন 10:45 বাজে, ছেলেকে খাইয়ে দিয়েছি আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো ছেলে এখনও ঘুমিয়ে যাচ্ছে, ওকে ঘুমের মধ্যে খাইয়েছি, একটু উঠেছিল, তারপরে আবার ওকে বেস্টফিট করিয়েছি, ও ঘুমিয়ে গেছে। আর এখন লাইট জ্বেলেছি ঘরে, কিন্তু ও ওঠেনি এখনও, বেশি কথা বললে হয়তো আবার উঠে যাবে। এখন মশারিটা আছে টাঙাবো, আর এইদিকে মেয়ের বালিশ, এদিকে কম্বলগুলো মেলে দিয়ে নিই, কারণ ছেলে প্রচণ্ড ঘেমে যায়। তো এখন এগুলো রেডি করবো, মশারি টশারি কিছুই টাঙানো হয়নি। তো রাতের বেলা তো আজকে নিরামিষ দেখলেই, অনেকদিন পর সেই বাচ্চাদের ছোটোবেলা, মানে আমাদের ছোটোবেলায় যেরকম আমরা টিফিন নিয়ে যেতাম, পরোটা, আলু ভাজা, এগুলোই আমাদের কাছে একটা ভীষণ ভালো ব্যাপার ছিল। তখন তো আমরা তো রাইস, চাউমিন, তখন আমরা সামান্যই পরোটা আর আলু ভাজাতেই খুশি হতাম, রুটি, আলু ভাজা, এই সমস্ত কিছু। তো পুরোনো দিনগুলোই মনে পড়ছিল। তো রুটি, এই পরোটার আলু ভাজাই করতে চেয়েছিল, মা বলেছিল আলু ভাজাই করতে, মেয়েও খেতে চাইছিল, কিন্তু মেজদা ভাবলাম যে আলু ভাজা হয়তো খেতে চাইবে না, ওর জন্যই আর কি আলুর তরকারি তারপরে সেই শুকনো শুকনো করে করা হলো। তো যাই হোক, বেশ ভালোই কাটলো আজকে।
তো সবসময় তো একই রকম খেলে হয় না, একটু অন্যরকমই খেতে হয়। একই জিনিস একটু অন্যরকমভাবে খেলে টেস্টটা ভালো পাওয়া যায়, একঘেয়েমিটা দূর হয়, তাই না? তো চলো আজকের মতো আসছি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।